ফিরলাম বিরতির পর। শিলিগুড়ির দেবীডাঙ্গার কাছে চলন্ত স্কুলের গাড়িতে আগুন, আচমকাই এই আগুন লাগে, প্রাণে বাঁচল কোনো রকমে পড়ুয়ারা, এমনটাই খবর উঠে আসছে। দেখতেই পাচ্ছেন exclusive ছবি, শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায় দাউ দাউ করে একেবারে স্কুল ভ্যানে আগুন লেগে যায়। যেভাবে আগুন জ্বলছে, অত্যন্ত ভয়ানক এই দৃশ্য। অল্পের জন্য কোনো রকমে বাঁচল পড়ুয়ারা। বারো জন স্কুল পড়ুয়া সেই সময় ওই গাড়িতে ছিল বলে জানা গেছে। মঙ্গলবার শিলিগুড়িতে এমনই চাঞ্চল্যকর ঘটনা ঘটে। মাঝ রাস্তায় এই ধরনের ছবি দেখে আঁতকে ওঠেন সাধারণ মানুষ। জানা গিয়েছে, শিলিগুড়ির মাটিগাড়ার একটি বেসরকারি স্কুলের ছাত্রদের নিয়ে বাড়ির উদ্দেশ্যে যাচ্ছিল একটি পুলকার। সেই সময় দেবীডাঙ্গার কাছে যান্ত্রিক ত্রুটির কারণে গাড়িটিতে আগুন ধরে যায় এবং গাড়িটি সম্পূর্ণ ভস্মীভূত হয়ে যায়। exclusive ছবি শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়।
আমাদের না স্কুলের কোনো গাড়ি না, গাড়িটা ভেন্ডারের, ভেন্ডার সব পেপার দেখাচ্ছে ওকে, প্রতিদিন নিয়ে যাচ্ছে আসছে। তাহলে সব কিছু দেখার পর আমরা কি করে বলবো যে গাড়িতে বাচ্চা দেবো না? সব কিছু ওকে আছে, সব দেখাচ্ছে, পেপারস ওকে, ভেন্ডারও দেখাচ্ছে ওকে, প্রতিদিনই নিয়ে যাচ্ছে নিয়ে আসছে। এখন অ্যাক্সিডেন্টলি একটা ঘটনা ঘটছে এবং তা अब जब ये घटना हुआ तब तक कोई स्कूल में किसी ने, मैंने स्कूल में बैठा हुआ था, खबर मिलता ही चला आया, खबर मिलता ही मैंने चला
अरे दो तीन दिन चार दिन में गाड़ी खराब हो गया, बच्चा कभी पैदल आता है बच्चा लोग। स्कूल में अभी मैं गई, बोलता है सब स्टाफ, हम
কি
आया, एक सेकंड भी
हमें पता ही
নাম আপনার?
नहीं दूर।
কি নাম আপনার?
नहीं है, यही पर स्कूल बगल में।
আমার নাম সুব্রত মালিক।
স্কুল প্রবন্ধন থেকে কি নাম, কোন স্কুল, কি আছে ডেজিগনেশন আপনার?
হ্যাঁ হ্যাঁ, সানরাইজ ইংলিশ মিডিয়াম টিচার।
তো এই যে ঘটনাটা, যে একটা বড় সড়ো দুর্ঘটনা তো হতে পারতো, তো এখানে যে অভিভাবকরা কমপ্লেন দিচ্ছেন যে স্কুলে গাড়িতে কোনো একটা কেউ নাই ছিল না, শুধু একটা ড্রাইভার, তো সেই দিক থেকে কি স্কুল প্রবন্ধন কোনো এইসব বিষয় নিয়ে জাগরুক নেই?
না না, এ প্রত্যেকটা গাড়িরই ফিটনেস সার্টিফিকেট বা সব দেখা আছে, কিন্তু এখন একটা অ্যাক্সিডেন্টলি হয়ে গেছে, কিন্তু
ফিটনেস দেখছেন স্কুলে কি গাড়িতে কি আপনাদের কোনো টিম ছিল এখানে, কোনো লোক রাখা?
না বাসে থাকে, এটাতে ছিল না,
কেন এই গাড়িতে কেন ছিল না? এই গাড়িতে বাচ্চা তো পনেরো জন ছিল,
পনেরো জন না কম ছিল, এর বারো জন
কতজন ছিল? তো এই গাড়িতে কি বারো জন বাচ্চা যদি ছিল তো কি একজন দেওয়া এখানে উচিত নয়?
না, উচিত তো ছিল।
তো কেন দেননি আপনারা? যদি আজকে যদি বড় সড়ো কোনো দুর্ঘটনাটা হতো, ওর জিম্মেবারিটা কে নিত?
না না, প্রতিদিন এরকম হয় না, আজকে এটা
আজকে হয়েছে তো, তো দুর্ঘটনা তো বলে আসে না, যখনও তখনও হইতে পারে।
যে হ্যাঁ হ্যাঁ ওইটা ওইটা
তো এই আজকে যদি এই বড় দুর্ঘটনা হয়ে যায় তো ওর জিম্মেবারিটা কে নিত?
না, আমরা যখন আমরা সব কিছু দেখেই পাঠানো হচ্ছে, কিন্তু তারপরে হ্যাঁ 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 না, কারো কিচ্ছু হয়নি, কোনো বাচ্চার কিচ্ছু হয়নি,
তো রাস্তায় তো দুর্ঘটনাটা হয়েছে, তো স্কুল প্রবন্ধনের শুধু ড্রাইভার দিয়ে ছাড়ে যদি হতো তাহলে দায়িত্বটা কে নিত?
सर देखिए, नहीं हुआ, ये हम लोग का लक था, नहीं हुआ।
না তো বাস বাস
अगर होता तो आप लोग क्या जवाब देते, ये बोले ना मुझे, है कि नहीं बोलिए? आपका तो बच्चा नहीं था, मेरा था, इसीलिए मुझे ये फीलिंग्स हो रहा है कि स्कूल को बोलना चाहिए, है कि नहीं सर? बोले आपको भी मैं गलत नहीं बोल रही हूँ,
नहीं नहीं नहीं।
स्कूल की भी कहीं ना कहीं इस विषय पर लापरवाही है, क्योंकि जो।
लेकिन मेरा बच्चा था, अगर मेरा।
শুনতেই পেলেন যে স্কুলের শিক্ষক এবং অভিভাবকদের মধ্যে কিন্তু একটা বাকবিতণ্ডার সৃষ্টি হয় এই ঘটনাকে কেন্দ্র করে। অভিভাবকদের দাবি যে সেই গাড়িতে ড্রাইভার ছাড়া কোনো ধরনের স্কুলের তরফে আর কোনো আধিকারিক ছিলেন না এবং যার কারণে আজকে একটা বড় দুর্ঘটনার বা একটা ঘটতে পারত। কোনো ক্রমে তারা প্রাণে বেঁচেছে। দাউ দাউ করে আগুন জ্বলছে, দেখতেই পেলেন সেই ভয়ানক ছবি। আগামী দিনে এই ধরনের ঘটনা ঘটতেই পারে, কিন্তু দুর্ঘটনা রোখার জন্য স্কুলগুলো কি কি পদক্ষেপ করছে? শুধুমাত্র পেপারস ওকে থাকলেই কি সব কাজ হয়ে যায়? তারপরে কি আর ফার্দার কোনো চেকিং এর প্রয়োজন নেই? এই প্রশ্নগুলোই কিন্তু এখন উঠতে শুরু করেছে। সময় আরো একটি বিরতির, সঙ্গে থাকুন।